তো আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দ্বিতীয় ভিডিওতে দ্বিতীয় নতুন একটা গেম নিয়ে আসলাম। গেমটা হলো খুবই সিম্পল গেম, মিনিবারে গোল ঢুকানো। বাচ্চাদের দিয়ে এই খেলাটা খেলাটার প্রতিক্রিয়া আমরা শুরু করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখুন। তো আজকের খেলাটাও একবার সিম্পল একটা গেম। তো এই খেলাটা হলো ফুটবল, এক শট দিতে হবে, দুইটা চান্স থাকবো আর কি। দুইটা চান্সের ভিতরে যে কোনো একটা লাগালেই ভিতরে যাইলেই হবে। তো এই হলো ছোটো একটা মিনিবার গোলকিপার, তো ওখান থেকে শট দেবে। একটা শট দিয়ে মাঝে মধ্যেই আপনি গোল দিলে দ্বিতীয় রাউন্ডে যাবেন, দ্বিতীয় রাউন্ডে আপনার সাথে আবার খেলা হবে।
আর এই ঢুকছে ঢুকছে ঢুকছে।
তো গ্রামের এই খেলাধুলার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন অ্যান্ড শেয়ার করে দিবেন, কম মূল্যবান একটা কমেন্ট করে দিবেন আপনার। তো যদি গ্রামগঞ্জের ভিডিও আপনারা সবসময় দেখতে চান তো এই পেজটা ফলো করেন। আমরা আরও দ্রুত আরও ভালো ভালো নতুন। তো ছোটো দিনের ছোটোদের ভিতরে আমরা মোট পাঁচজন পাইলাম যারা বল গোল করতে সক্ষম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পরের জন পরের জন যা, মিস্টেক মিস্টেক। হ্যাঁ আবার আবার পরের জন পরের জন। হুম হ্যাঁ বাদ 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 বাদ। দেখছেন এবার? হুম হ্যাঁ বাদ বাদ বাদ। হুম হুম হ্যাঁ ঢুকছে ঢুকছে আছে। হুম হুম সবাই সবাই যা যা ঢুকছে ঢুকছে। তো এটা হলো বড়দের রাউন্ড, বড়দের রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে এখনই। এই বড়দের রাউন্ড খেলা শুরু। যাবে যাবে নাকি যাবে না, যাবে নাকি যাবে না, যায় না যায় না যায় না। আর একটু জোরে দরকার ছিল, অল্প একটুর জন্য।
তিরিশ জনের ভিতরে এই এই কজনই আছে সেকেন্ড রাউন্ডের জন্য। সেকেন্ড রাউন্ডের জন্য তারা প্রস্তুতি নিতে আছে। সেকেন্ড রাউন্ডের খেলা ইতিমধ্যে শুরু হয়ে যাবে।
হুম ডাউন। হ্যাঁ হ্যাঁ ঢুকছে ঢুকছে ঢুকছে। হুম হুম ওই
তো এই ছেলেটা হলো বোবা। তো বোবা সে গোল দিয়ে কতটা খুশি হয়েছে। তো দিন শেষে এটাই প্রাপ্তি। ভিডিওটা এর জন্যই ভালো লাগে ভিডিওগুলো করতে।
ছেড়ে দে ছেড়ে দে, ওই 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 এটা এই তুমি লাস্টে দাও।
তো ইতিমধ্যেই সেকেন্ড রাউন্ডের খেলাও প্রায় শেষ পর্যায়ে। তো আমরাও খেলা সেকেন্ড পর্যায়ের খেলার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন থার্ড পর্যায়ের খেলা শুরু হয়ে যাবে।
হুম তাড়াতাড়ি করেন।
তো রাউন্ড থ্রির খেলা শুরু হয়ে যাবে এখনই, বাছাইগুলো সব একসাথে করা হয়েছে।
এ ভাই এক পাশে যা।
তো রাউন্ড থ্রিতে কে কে যাচ্ছে তো এটার ওই এখানে দেখা যাবে।
ঢুকছে ঢুকছে ঢুকছে।
তো খেলা শুরু হয়ে যাবে রাউন্ড টুর এখনই। তো কিছুক্ষণ ভিতরে আমরা এখন রাউন্ড থ্রিতে দেখি কারা কারা আছে রাউন্ড থ্রিতে।
হুম বাদ বাদ।
তো উনত্রিশ জনের ভিতরে এই তিনজনই আছে। তো বড়দের একজন, মেজারও একজন, ছোট দলের একজন। তো তিনজনের খেলা হবে, তিনজনের ভিতরে যে কোনো একজন হবে বিজয়, তারপর ফার্স্ট সেকেন্ড থার্ড। তো খেলা শুরু হয়ে গেল। তো ইতিমধ্যেই প্রথম গোলটা হয়ে গেল। তো সেকেন্ড গোলের খেলা শুরু হয়ে যাবে। তো সেকেন্ড গোল সে তো প্রথম দুইজনের ভিতরে দুজনই পারছে। তো তিন নম্বর জন কী করে দেখা যাক। তো তিন নম্বর জন দেখা যাক, তো তার গোলটাই মিস হয়ে গেল। তো সমস্যা নাই, ছোটোখাটো তো প্রাইজ সবাই পাচ্ছে, কিছু না কিছু সবাই পাবে। তো রাউন্ড ফোরে আমরা পৌঁছে গেছি। তো এখানে তাড়াহুড়া করে দিলাম, ভিডিও স্পিড বেড়ে দিলাম, কারণ ওরা অনেকবার মিস করছে তো এই জন্য। তো দুজন আছে ফাইনাল রাউন্ডে আছে দুইজন, দুজনের ভিতরে যে কোনো একজন হবে চ্যাম্পিয়ন।
হুম
তো আজকে দেখা যাক কে হয় আজকের চ্যাম্পিয়ন। তো অবশেষে গোল হয়েই গেল।
তো আজকের খেলাটাও সিম্পল একটা গেম। এই ফুটবল এক ক্লিকে মানে দুটা চান্স থাকবো, দুটা চান্সের ভিতরে ঢুকলে সে কোয়ালিফাই, পরের রাউন্ডে যাবে। আর যে একটাও না পারবে তার জন্য সান্ত্বনা পুরস্কার, একটা ছোট একটা পুরস্কার। এই হলো আজকের গেম। তো let's start for game.
কাট করে দিই।